দিয়ে বানানোর ঝামেলা ছাড়াই কিভাবে খুব সহজভাবে লাড্ডু বানানো যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। এই লাড্ডু বানানোর জন্য প্রথমেই আমি এক কাপ পরিমাণ সুজি এবং তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ এবং এর মধ্যে আমি আবার দিয়ে দিব দুই চামচের মতো চিনি। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব এবং মেশানোর পর এটা আমি রেস্ট রেখে দেবো প্রায় বিশ মিনিটের মতো। সুজি যদি ভেজানো হয়, ভেজানোর পর রেস্টে রাখলে সেটা খুব তাড়াতাড়ি ফুলে যায় এবং খুব সুন্দরভাবে নরম হয়ে যায়। তো এই যে আমি বিশ মিনিট রেস্টে রাখার পর এরকম হয়েছে। তো এখন আমরা আরও কতক্ষণ নেড়ে চেড়ে রেখে দেব। তো আমার রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় একটা প্যানে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি এবং এর মধ্যে আমি কিছুটা করে ব্যাটার দিয়ে আমি ভেজে নেব সুন্দরভাবে লাল করে। তো এটা অনেক বেশি মুচমুচে করার দরকার নাই, নরম হলেও সমস্যা নেই। লাল করে আমি ভেজে নেব সুন্দরভাবে উল্টে পাল্টে, যেন ভেতরে কাঁচা না থাকে। তো আপনারাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আপনারা এভাবে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে সবগুলো উঠিয়ে নেব। তো উঠানোর পরে এই যে দেখেন কালারটা খুবই সুন্দর হয়েছে। তো এটা কিন্তু একদম মুচমুচে হয় নাই, নরম নরম রেখেছি। তো এটা আমি ছোট ছোট টুকরো করে আমি একটু ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে আমি সাইডে রেখে দেব এবং আমরা পরবর্তী ধাপে চলে যাব। এই যে দেখেন আমার ব্লেন্ড করার পরবর্তী পরে কীরকম হয়েছে। তো এরকমভাবে আপনারা ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করা হয়ে গেলে আমরা চলে যাব আবার চুলায়।
চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানি। আর এর মধ্যে আমি একটা সুগন্ধ ছড়ানোর জন্য একটা এলাচ দিয়ে দিয়েছি। চিনিটা গলানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে চিনিটা গলে আসছে, আমি এর মধ্যে দিয়ে দিব এক চামচের মতো ফুড কালার। ফুড কালারটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এটা শুধুমাত্র কালারটা সুন্দর আসার জন্য দেওয়া হয় আর কি। আমি এখানে কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি। ড্রাই ফ্রুট দিলে কিন্তু ভালো লাগে অনেক। তো এখানে আমি ড্রাই ফ্রুটটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি এটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো কিছুক্ষণ সময়ের জন্য। একটু ঠান্ডা হয়ে আসলে আমি এটা একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে নেওয়া হয়ে গেলে আমি এর থেকে ছোট ছোট করে লাড্ডু আকারে বানিয়ে নিব। তো আপনারা আপনাদের সাইজ অনুযায়ী, পছন্দের সাইজ অনুযায়ী বানিয়ে নেবেন। তো আমি এই যে গোল আকারে বানিয়ে নিচ্ছি। তো বানানো হয়ে গেলে আমি রেখে দিচ্ছি। এটা বানানোর মতো কিছু নেই, আপনারা সবাই পারেন লাড্ডু বানানো। তো এই তো আমার সবগুলো লাড্ডু বানানো হয়ে গেছে। তো খুবই সুন্দর হয়েছে এবং খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আপনারা চাইলেই কিন্তু ঘরে থাকা সুজি দিয়ে এই মজাদার লাড্ডু বানিয়ে নিতে পারেন। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সবাইকে দাওয়াত রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।